বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করলাম আর একটা লাইফস্টাইল নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। আজকে বানিয়েছি 15 রমজানে, এটা 15 রমজানের ইফতার। অফ ক্যামেরায় বানিয়েছি, কারণ এটা তো আগেও অনেকবার শেয়ার করা হয়েছে, এটা মাঝে মাঝে খাওয়া হয়। আমি এটা টুনা মাছ দিয়ে আর আলু দিয়ে বানিয়েছি, টুনা মাছের চপ বা কাবাব। এটা ইফতারে খুবই মজা করে খায় সবাই। এটাতে কুরকুরে নিয়েছিলাম একটা ডিম আর ব্রেড ক্রাম, সেটাও দেখিয়েছিলাম মনে হয় ভিডিওর ভিতরে আছে। এই যে এটার ভিতরে হ্যাঁ আছে, এই তো এটার ভিতরে দিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি ভেজে নেব এখন। এই তো আমার ভাজা শেষ, অনেক সুন্দর হয়েছিল। আর এইবার বানানো হবে মিনি পিজ্জা। খেতে হয়েছিল দারুণ মজার, এটা আমি খেয়েছিলাম। এখানে দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি এবং বেঁচে যাওয়া কিছু রাতের খাবারের কিছু চিকেন ছিল, ওটা দিয়েই অল্প একটু ছিল, তা দিয়েই আমি কিন্তু মিনি পিজ্জা বানিয়ে ফেলেছি এবং একদম অল্পও না, মাশাআল্লাহ ভালোই বানিয়েছি। আর এই যে একটা কাটার দেখো, এটা দিয়ে সুন্দর করে এখন কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। আর ওই যে বাটির মুখা বলো বা কিছুর মুখা বলো, সেটা দিয়ে কাটলে কি হয়, ওই সময় লাগে, আর এটা তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য আমি এটা দিয়েই করেছি। এখন আমি ফোড়নে দেব, তার জন্য সুন্দর করে দিয়ে দিচ্ছি ওভেনে দেওয়ার জন্য। আগে এটাকে সুন্দর করে বিছিয়ে সুন্দর একটা একটা করে দেখতে থাকো, ভালো লেগে যেতে পারে।
আসলে রহমতের মাস, মাগফিরাত চলছে, জানি না কেমনে কেমনে 5টা চলে যে গিয়ে 6টা চলছে মাগফিরাত। কেমন জানি মানে আসলে সুন্দর একটা মাস এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমাদের কাছে তো ভালো লাগতেছে না। কবরবাসীরা তো কান্না করতেছে অবশ্যই, কারণ এই মাসটা খুব রহমত মাগফিরাত নাজাত তারা পেয়ে তো খুব খুশি, কিন্তু চলে যেহেতু যাচ্ছে সবাই তো কান্না করছে। আল্লাহ, যারা কবরবাসী আছে, আমার মা, নানা, নানু, দাদা, দাদু সবাই শুয়ে আছে কবরে, আমার প্রিয় সঙ্গিনী, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস করে দাও। তারাবি নামাজ পড়তে যাই, দোয়াই করি, সব সময় দোয়া করি, সেজদাতে দোয়া করি, দোয়া ছাড়া আর কিছু নেই। এখানে সবটাতে আমি অফ ক্যামেরায় টমেটো সস দিয়ে দিছি, এখন সেটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। আল্লাহ তুমি সব, তুমি তো সবই জানো কাকে কিভাবে রাখবে এবং কোথায় রাখবে। উত্তম পরিকল্পনা আমার রব, আমার রব যাকে যেমন যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ সে সে অবস্থায়। আল্লাহ সবাইকে হেদায়েত দাও। সব কিছু ক্যাপসিকাম এবং চিকেন একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্স করে নিয়ে সবটার উপরে অল্প অল্প করে আমি দিয়ে দেব। যেহেতু কম চিকেন, অল্প চিকেন, আমি অল্প অল্প করে সবটাতে দিয়ে দেব। চিজ দিছিলাম, সেই ভিডিওটা আছে কিনা জানি না, দেখা যাক। আসলে অল্প ই করে বানিয়েছিলাম, খেতে কিন্তু মাশাআল্লাহ মজাই হয়েছিল। মাঝে মাঝে ভিন্ন রকম কিছু খাওয়া ভালোই, প্রতিদিন তো এক খাবার খেতে ইচ্ছা করে না। আর এখানে তো নতুন আর একটা আইটেম করব, মুড়ি কিনে আনা বিভিন্ন। কালকে অফ ক্যামেরায় বানিয়েছিলাম আলুর চপ। এই যে চিজ, হ্যাঁ চিজটাও আছে, এই এখন চিজ দিয়ে দেব। অফ ক্যামেরায় কিছু দেব, অন ক্যামেরায় কিছু দেব। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।